আমরা সবাই বাংলাদেশের কাঁঠাল সম্পর্কে জানি, কিন্তু তুমি কি জানো বিশ্বের কোন দেশে কাঁঠালের উৎপাদন সবচেয়ে বেশি? আজ আমরা যাব থাইল্যান্ডে, কাঁঠালের রাজ্যে। সেখানে বিশাল বাগানে হাজার হাজার টন কাঁঠাল চাষ করা হয়। আজকের ভিডিওতে আমরা জানব কাঁঠাল চাষের পুরো প্রক্রিয়া, কিভাবে ফলগুলো সংগ্রহ করা হয় আর কিভাবে তাজা কাঁঠাল রূপ নেয় সুস্বাদু শুকনো খাবারে। তাহলে চলুন আরাম করে বসে পড়ুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। থাইল্যান্ডের সবচেয়ে প্রিয় ফলগুলোর একটি হল কাঁঠাল, একটি গ্রীষ্মকালীন আশ্চর্য ফল যার বিশাল আকার এবং অপ্রতিরোধ্য স্বাদের জন্য এটি বিশ্বজুড়ে বিখ্যাত। এটি শুধু দেশের নয়, বরং থাইল্যান্ডের অন্যতম প্রধান রপ্তানি পণ্য। স্থানীয় বাজার থেকে শুরু করে আন্তর্জাতিক বাজার সর্বত্রই থাই কাঁঠালের কদর। থাইল্যান্ডের পরিবারগুলোতে কাঁঠালকে ভালোবাসার প্রতীক হিসেবে দেখা হয়। তারা একে প্রায় জাতীয় ফল হিসেবেও বিবেচনা করে। কাঁঠালের যাত্রা শুরু হয় একটি ছোট্ট বীজ থেকে। প্রথমে নির্বাচিত বীজগুলো বপন করা হয়, যেগুলো থেকে শক্তিশালী গাছ গড়ে ওঠে। গাছ লাগানোর সময় মাটির পিএইচ মান ছয় দশমিক শূন্য থেকে ছয় দশমিক পাঁচ বজায় রাখা হয়। এই কাজ সম্পূর্ণভাবে হাতে করা হয়। কৃষকদের ভালোবাসা ও যত্নেই জন্ম নেয় কাঁঠাল গাছ। থাইল্যান্ডের উষ্ণ ও আর্দ্র জলবায়ু, প্রচুর বৃষ্টিপাত, সব মিলিয়ে এখানে কাঁঠাল গাছ প্রাকৃতিকভাবেই ভালোভাবে বেড়ে ওঠে। উচ্চ মানের ফলন নিশ্চিত করতে কৃষকরা ব্যবহার করেন গ্রাফটিং পদ্ধতি, অর্থাৎ কলম কাটার মাধ্যমে উন্নত জাতের গাছ তৈরি করা। আমাদের দেশেও এ পদ্ধতিকে কলম কাটা নামে চিনি। তোমাদের এলাকায় একে কি নামে ডাকা হয় জানাতে পারো মন্তব্যে। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হল গাছ দ্রুত বৃদ্ধি পায়, মূল গাছের ভালো বৈশিষ্ট্য বজায় রাখে আর ফলনও হয় অনেক বেশি। গ্রাফটিং করার সময় পাতলা পলিথিন দিয়ে ভালোভাবে মোড়ানো হয়, যাতে বাতাস ভেতরে প্রবেশ করতে না পারে। এতে গাছ দ্রুত ও স্বাস্থ্যকরভাবে বেড়ে ওঠে।
এরপর শুরু হয় রোপণ প্রক্রিয়া। গাছ লাগানোর আগে মাটিতে প্রাকৃতিক সার মেশানো হয়। অনেক কৃষক ব্যবহার করেন খড়, পল বা গোবর সার, যা মাটির উর্বরতা বাড়ায়। প্রায় ত্রিশ থেকে চল্লিশ সেন্টিমিটার গভীর গর্তে চারা লাগানো হয়। তারপর চারার চারপাশে জৈব সার ছিটিয়ে মাটি আলগা করে দেওয়া হয়। শেষে সামান্য পানি ছিটিয়ে দেওয়া হয়, যেন মাটি স্যাঁতস্যাঁতে থাকে। গাছ বড় হতে শুরু করলে নিয়মিত ছাঁটাই করা হয়। এটি শুধু গাছের সৌন্দর্যের জন্য নয়, বরং বায়ু চলাচল, আলো পৌঁছানো আর ভারী ফলের চাপ কমানোর জন্যেও জরুরি। আমাদের দেশে অনেক সময় গাছ লাগিয়ে ফেলে রাখা হয়, ফলে যত্নের অভাবে ফল হয় না বা ছোট থাকে। কিন্তু থাইল্যান্ডে কৃষকরা গাছের যত্ন, ছাঁটাই, সার প্রয়োগ সবকিছু নিয়ম মেনে করে। কাঁঠাল গাছে কীটপতঙ্গ ও রোগের আক্রমণও দেখা যায়, তাই কৃষকরা জৈব কীটনাশক ও প্রাকৃতিক পদ্ধতিতে তা নিয়ন্ত্রণ করেন। তাদের প্রধান লক্ষ্য থাকে বাগানের স্বাস্থ্যবিধি কঠোরভাবে বজায় রাখা। থাইল্যান্ডে কাঁঠাল গাছ সাধারণত রোপণের তিন থেকে চার বছর পর ফল দিতে শুরু করে। ফল কাটার মৌসুম শুরু হয় মার্চে আর শেষ হয় জুনে। পাকা ফল চেনার উপায় হল রং সবুজ থেকে হলুদ বাদামি হয়ে যায় আর টোকা দিলে ফাঁকা শব্দ পাওয়া যায়। কৃষকরা এই লক্ষণ দেখেই সতর্কভাবে ফল সংগ্রহ করেন। ফল সংগ্রহের পর সেগুলো ছোট নৌকায় করে ফ্যাক্টরিতে পাঠানো হয়। সেখানে কাঁঠালগুলো ধুয়ে বাছাই করে আলাদা করা হয়। শুধু সেরা মানের ফলই শুকানোর জন্য নির্বাচন করা হয়। এরপর মেশিনের মাধ্যমে কাঁঠালের খোসা ছাড়ানো হয়, ভেতরের সোনালি হলুদ অংশ আলাদা করা হয়, যেটাই সবচেয়ে সুস্বাদু ও পুষ্টিকর অংশ। ভিটামিন ও মিনারেলে ভরপুর এই অংশগুলো সুন্দরভাবে কেটে বিচি আলাদা করা হয়। শেষে এগুলো প্যাকেটজাত করা হয়, যাতে তৈরি হয় খাওয়ার উপযোগী মজাদার dry jackfruit. এভাবেই থাইল্যান্ডে কাঁঠাল চাষ থেকে শুরু করে প্যাকেটজাত পর্যন্ত প্রতিটি ধাপ নিখুঁতভাবে সম্পন্ন হয়। ফলাফল কি? বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে থাইল্যান্ডের কাঁঠাল, যা শুধু একটি ফল নয়, বরং কৃষকদের ভালোবাসা, পরিশ্রম আর দক্ষতার প্রতীক।